হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। আমি আমার মেয়েকে রেডি করে ফেলেছি, আমিও রেডি হয়ে গেছি। চলো, আমাদের ঠাকুরমশাই চলে এসছে। এরকম মা বসে আছে, ঠাকুর পুজো হয়ে গেল। তো এবার সাইকেলগুলো পুজো হচ্ছে। তো এটা মেশিনের বাড়ি মেশিন পুজো হলো, তারপরে আমার মেয়ে সাইকেলটা পুজো করা হলো। তো তোমরা দেখো, যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। এরকম আমার মেয়ে প্রণাম করা হলো, তারপরে আমার হাজব্যান্ড আর বাবাকে শান্তির জল দেওয়া হলো। শান্তির জল খাওয়াচ্ছে, বাবা মা দুজনে নিল, আমার শেষে নিয়েছি।